এজন্য বলি একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। কুমিল্লা শহরের একজন মানুষ, রিক্সাওয়ালা মানুষ, রিক্সা চালায় চালায় সন্তানকে লেখাপড়া করায়। বাবা রিক্সা চালায়, আর কোনো সন্তান নাই, আছে মাত্র একটা সন্তান, একমাত্র সন্তান তার একমাত্র ছেলে। স্কুলে নিয়ে যায় বাবা, রিক্সায় করে সকালে স্কুলে নিয়ে যায়, বিকালে আবার রিক্সায় করে বাড়িতে নিয়ে আসে। এইভাবেই সন্তানের লেখাপড়া চলছে। মা কখনো কখনো মানুষের বাড়িতে কাম করে, কাম করে করে সংসার চালাইতেছে। বাবা রিক্সার টাকার মার বাহিরের অন্যের বাড়িতে কামের টাকা দিয়ে চলল। সন্তানের লেখাপড়ার খরচ, কখনো স্লেট, কখনো পেন্সিল, কখনো কলম, কখনো কাগজ, কখনো বই, এইভাবেই সন্তানের লেখাপড়া করায় মা, লেখাপড়া করায় বাবা। মনের ভিতরে কত স্বপ্ন, আমার সন্তান একদিন বড় হয়ে অফিসার হবে, সরকারি চাকরি নিবে, বড় একজন কর্মচারী হবে, গাড়ি হবে, বাড়ি হবে, আমাদের অভাব আল্লাহ দূর করবে, অভাব দূর করবে। মনের ভিতরে কত স্বপ্ন, কত স্বপ্ন, মায়ের মনে স্বপ্ন, বাবার মনে স্বপ্ন। এই ছেলে প্রাইমারি পাশ করলো, ভালো রেজাল্ট করে, মেধা বড় ভালো, হাই স্কুলে গেল, সেখানেও ভালো রেজাল্ট করলো, মেট্রিকও ভালো রেজাল্ট করলো, কলেজেও ভালো রেজাল্ট করলো। তারপরে ছেলে চলে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, এখানেও সে ভালো রেজাল্ট করলো। তারপরে ভালো একটা চাকরি নিল, সুন্দরী একটা মেয়ের সাথে পরিচয় হলো। মেয়েটা হলো তার একজন শিক্ষকের মেয়ে, শিক্ষক বড় অফি বড় একজন বড় লোক, গুলশানে তার বাসা। ছেলেটারে পছন্দ করে, মেয়েটাকে ছেলের কাছে বিয়ে দিয়ে দিল, সেও বিয়ে করে ফেললো, সম্পর্ক হয়ে গেল। গরিবের ছেলে বড় লোকের ফ্যামিলিতে বিয়ে করার পর তার মন মানসিকতা অটো চেঞ্জ হয়ে গেল। আর গরিব মানুষ ভালো লাগে না। গ্রামের সেই গরিব দুঃখিনী মায়ের কি ভুলে গেল, রিক্সাওয়ালা বাবার কথা আর ইয়াদ নাই, ইয়াদ করার চেষ্টাও করে না, দুঃখিনী মায়ের খবর নিতে চায় না, মানুষকে কাছেও জিজ্ঞেস করে না। এইদিকে দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, বছরে একবার ঈদ হয়। কত যুবক, কত ছেলে শহর থেকে গ্রামে যায় ঈদ পালন করার জন্য মার সাথে বাবার সাথে। কিন্তু ওই যুবক এতটাই পরিবর্তন তার হয়ে গেল, ঈদের রাতেও মার কথা ইয়াদ করে না, বাবার কথা ইয়াদ করে না। তালাশ করলে এমন সন্তান সব জায়গায় কম বেশি দুই একটা পাওয়া যাবে, ঠিক কিনা রে ভাই? জোরে বলেন। সব জায়গায় এমন পাওয়া যাবে। একটু দিলটা নরম করে বুঝো, তোমার দুনিয়ার সফলতা কোন পথে, দুনিয়ার ব্যর্থতা কোন পথে? যুবক একটু বুঝো কোন পথে আল্লাহ তোমার সফলতা রাখছে। কেন তুমি ব্যবসায় সফলতা পাও না? কেন তুমি লেখাপড়ায় উন্নতি করতে পারো না? কেন তুমি চাকরিতে প্রমোশন পাও না? না না, তুমি দেখতেছো তোমার সামনের জীবনের সবগুলি ঘাট আসান, এরপরও তুমি কেন ঘাটে ঘাটে ধরা খাইতেছো? তুমি বুঝো না কোন জায়গায় তোমার গন্ডগোল। আমি তোমাকে বুঝাইয়া দিচ্ছি, মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। প্রশংসা করব কার? একটু জোরে বলি কার? ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা, দুঃখিনী মা সানরাত কত যুবক শহর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়, কত যুবক মাকে জড়ায় ধরে, মা রাস্তার পানে তাকায় তাকায় সন্তানকে কোলে নেয়, কিন্তু এই দুঃখিনী মা রাস্তায় তাকায় তাকায় আমার সন্তান ঈদ পালন করার জন্য মার কাছে আসে কিনা, ঈদ পালন করার জন্য বাবার কাছে আসে কিনা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুঃখিনী মা রাস্তার পানে তাকায় তাকায় চোখের পানি জড়ায় জড়ায় শুধু কান্দে, বাজান রে তুই কেমনে এত পাষাণ তুই হয়ে গেলি? মা কত রাত তোর মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছি, আল্লাহর কাছে চোখের পানি ঝরাইছি, আল্লাহ অসুখটা আমি মাকে দিয়ে দাও, বিনিময়ে আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। কত বাবা মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ঝরায় দাঁড়ায়, আল্লাহ আমার সন্তানের অসুস্থতা আমাকে দাও, বিনিময়ে আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও।
আমি বাবার হায়াত তুমি নিয়ে যাও, আমি মার হায়াত তুমি নিয়ে যাও, বিনিময়ে আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। দক্ষিণী মা সারাদিন রাস্তার পানে তাকায় তাকায় চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। সন্ধ্যা হয়ে যায়, সন্তান আসে না। মানুষের কাছ থেকে খবর নেই, মা বাজান তুমি ঢাকা থেকে আইসো? বলে হ। আমার মানিক রে দেখছনি, আমার সন্তান রে দেখছনি? মানুষেরা কয়, মা গো দেখছি, তোমার সন্তান তো এখন মস্ত বড় অফিসার, নিজের গাড়ি দৌড়ায়, নিজের বাড়ি, অফিসের হেড বস, তার সাথে কথা বলতে পারমিশন লাগে। এই কথাগুলি মানুষের কাছ থেকে মায় শুনে। এরপরও সন্তান মাকে দেখতে যায় না, দেখতে যায় না। বাবা একটা বাস্তব ঘটনা শোনাইতেছি, কাল্পনিক না, একটু মন দিয়ে শোনো। আমার নবী কেন বলছেন শিশুকালের কথাটা? আমার আল্লাহকে ইয়াদ করে দোয়া কইর। ওই যুবককে নবী ওয়াজ করতেছেন, যুবককে ওই অবস্থায় দেখা যায় মা একদিন স্বামীকে বলতেছে, স্বামী গো, মানুষের মুখ থেকে আর কত শুনব, আমার সন্তান কেমন আছে একটু তুমি নিজে যাইয়া দেখে আসো। ও স্বামী, সন্তান ভুল করতে পারে, কিন্তু আমরা মা বাবা ভুল করতে পারি না। আমি মা তো বলতে পারি না, আমি তো দশ মাস দশ দিন পেটে রাখছি, কলিজায় লাথি খেয়েছি, কত রাত আমার ঘুম ভেঙ্গে গেল, খানার মধ্যে আমার খানা বন্ধ হয়ে গেল। স্বামী গো, কোনোদিন তোমার কাছে নালিশ করি নাই, নালিশ করি নাই, তোমার সন্তান আমার কলিজায় লাথি মারছে, আমি মা এতটা হজম করেছি। ওগো স্বামী, একটু যাও না, একটু যাও না, নিজে যায় একটু দেখে আসো চেহারাটা তার কেমন, একটু যায় দেখে আসো। এই বইলা স্বামীর মায় পাঠায় দিল। এইদিকে বাবা আসতেছে, রিক্সাওয়ালা বাবা, সারাটা জীবন রিক্সা চালায় চালায় একদম বাঁকা হয়ে গেছে, গুজা হয়ে গেছে। অফিসের সামনে এসে আসা মাত্রই দারোয়ান আটকায় দেয়। দারোয়ানে কয়, কই যাইবেন? কয়, অমুকের সাথে দেখা করব। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, সবচেয়ে বড় স্যার, স্যারের সাথে দেখা করতে অনুমতি লাগে, আপনি এই জায়গায় একটু দাঁড়ান, আমি যাই স্যারের পারমিশন নিয়ে আসি। দারোয়ান গেল, যায় কয়, স্যার একজন গরিব মানুষ গেইটের পাশে দাঁড়ায় রইছে, চেহারাটা দেখলেই বোঝা যায় বড় অসহায়, আপনার কাছে আসছে দেখা করার জন্য, আমি তো সুযোগ দেই না, আপনার পারমিশন নিতে এসেছি। এই কথা বলতেই ছেলে কয়, একটু রাখ, আমি দেখি সিসি ক্যামেরায় কে লোকটা। সিসি ক্যামেরা অন করে তাকে দেখে ওই রিক্সাওয়ালা বাবা, যেই বাবা তারে রিক্সায় করে করে স্কুলে নিত আর আনত।
এই বাবাকে দেখার পরেও তার কলিজা একটু নরম হয় নাই, কারণ গুনাহ করতে করতে কলিজা শক্ত হয়ে গেছে। আল্লাহ নবী কয় যে যত বেশি গুনাহ করব তার কলিজা তত শক্ত হইব, সহজে তার চোখ দিয়া পানি আসবে না। জাহান্নামের কথা, বাপ মার কথা, কবরের কথা শুনলেও তার চোখ দিয়া পানি আসবে না। এটা হলো গুনার আলামত, এটা হলো গুনার খারাপ লক্ষণ। আল্লাহ নবী রহমতের নবী কয়, ওই মানুষগুলা যেই মানুষগুলার কলিজা বড় শক্ত, আল্লাহ জাহান্নামের আগুনে তাদেরকে ফালাইয়া কলিজা নরম করব। জাহান্নামের দরজা জানালাগুলাকে আল্লাহ লাগায় দিব। যেইভাবে আমরা ভাত রান্নার সময় ঢাকনা দিয়ে দেই, কয় ঢাকনা কেন দিছো? কয় ভাত তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আল্লাহ জাহান্নামের ভিতরেও ওই মানুষগুলাকে জাহান্নামে ফালায়া জাহান্নামের দরজা জানালা আল্লাহ লাগায়া কইব, দুনিয়াতে ওয়াজ নসিহত তোর দিল নরম করতে পারে নাই, দুনিয়াতে আল্লাহওয়ালাদের কথা তোর দিল নরম করতে পারে নাই, আজকে জাহান্নামের আগুনে আমি আল্লাহ তোর কলিজা নরম করব। ওই যুবকের কলিজা এত শক্ত, এত শক্ত, বাবাকে দেখার পর একটু নরম হয় নাই। দারোয়ান রে কয়, নে পাঁচশো টাকা নে, নিয়ে লোকটারে দিয়া দিবি, আর কইবি আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নাই। নাউজুবিল্লাহ, জোরে কর। দারোয়ান জানে না, দারোয়ান চিনে না, চিনার কথাও না। দারোয়ান তো মনে করছে ইনি কোনো ভিক্ষুক। দারোয়ান এসে কই, চাচা স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার টাইম নাই, পাঁচশো টাকা দিছে আপনারে নিয়ে যেতে বলছে, অন্যদিন আসলে আরো বেশি করে দিব, এই যে নেন আপনি নিয়ে যান। সাথে সাথে বাপে কয়, বাজান রে, আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আমি আসি নাই, আমি কোনো সাইল না, সওয়াল করতে আসি নাই, আমি আসছি এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। দারোয়ান কই, চাচা আপনি বুঝি আমার স্যারের আব্বা? বলে হ। দারোয়ান মাথায় হাত দিয়ে আল্লাহ কয়ে চিৎকার করে মাটিতে বসে গেল। দারোয়ানে কই, চাচা আপনার পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, লাভ হবে না, সিসি ক্যামেরায় স্যারে আপনাকে দেখছে, আপনারে চিনছে, এরপরও যখন আপনারে যেতে বলছে তাহলে বুঝে নেন চাচা, ছেলে আর আপনার ছেলে নাই।
ছেলে আর আপনার ছেলে নাই। সাথে সাথে বাপে মাথাটায় হাত দিয়া মাটিতে বৈশাখ, আল্লাহ মালিক আমি বদদোয়া দিলাম না, বদদোয়া দেই না, কারণ উলামায়ে কেরামের জবানে শুনেছি সন্তানকে যদি বাপ মায় বদদোয়া দেয় এই বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। সন্তানের জন্য বাপ মায় যদি দোয়া করে এই দোয়াও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই, কিন্তু নবী বলেন ভাঙ্গা করে বইসে যদি মায় হাত উঠায় বাবায় হাত উঠায় এই দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এজন্য বদদোয়া দেই না গো মালিক, বদদোয়া দিলাম না, তবে হাত উঠায়া তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার সন্তানকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি আমার সন্তানকে বুঝ দান করো। এই কথা বইলা বাবা গ্রামের উদ্দেশ্যে চোখের পানি মুছতে মুছতে রওনা দিয়ে দিছি। আর মনে মনে কইতেছে, বিবি গো কেমনে তোমাকে দেয় আমি সন্তানের খবর দিব, তোমার সন্তান তো বাবার সাথে দেখা করার টাইম পাইল না, যাইতেছে যাইতেছে, কিন্তু যাওয়ার আগে বাবা যে দোয়া করছে, আল্লাহ আমার আর সন্তান নাই, একমাত্র সন্তান বিপদে ফেলায় না, আল্লাহ তুমি বুঝ দিও। এই দোয়াটা আল্লাহ কবুল করে ফেলছে। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। গেল বাড়িতে, বিবি সাহেব অপেক্ষায় দাঁড়ায় রইছে, স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রইছে। দেখা মাত্রই বিবি দৌড় দিয়ে গিয়ে জড়ায় ধরলো আর বলতেছে, স্বামী গো একটু কও না কেমন দেখে এসেছ? কিন্তু স্বামী তো কথা বলতে পারে না, চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। বিবি যতই কয় কও না গো স্বামী কেমন দেখে এসেছ, চেহারাটা কেমন একটু কও না, স্বাস্থ্য কমছে না বাড়ছে একটু কও না। মা তো দুঃখিনী মা, সন্তানকে হয়তো কত রাতে স্বপ্নে দেখে, রাতে রাতে স্বপ্নে দেখে। এই অবস্থায় বাবাই কই বাবাই কইতেছে, বিবি গো, ও বিবি কেমনে তোমারে কি কইমু, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার নেই। এই কথা কইতেই মাও মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ে আল্লাহর কাছে হাত উঠে, আল্লাহ বদদোয়া দেই না, দোয়া করি আল্লাহ আমার সন্তানকে তুমি সহি বুঝ দান করিও। এইদিকে আমার ভাইয়েরা বন্ধুরা, দোয়া তো কবুল হয়ে গেছে। রমজান মাস, জুম্মার দিন, যুবক মসজিদে ঢুকছে জুম্মার নামাজ পড়ার জন্য। গুলশান আজাদ মসজিদে তখন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওলি এখনো জীবিত, ইনি আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ান। ওই মসজিদে যুবক ঢুকছে জুম্মার নামাজ পড়ার জন্য। ঢুকেই দেখি মিম্বরে বসে আছেন যাত্রাবাড়ির হযরত আল্লাহর ওলি। ওই দিন তার আলোচনার বিষয় ছিল মা বাবার কদর।
আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথা দিলের মধ্যে আসর করে বেশি। প্রতিটা কথাই যুবকের কলিজার মধ্যে এমন ভাবে বিঁধতে লাগলো যেন তীর ঢুকতেছে যুবকের কলিজায়। আল্লাহ তো বলছে, বন্ধু জানায় দাও, তুমি যত বড় নামাজি হও, যত বড় গাজী হও, যত বড় রোজাদার হও, যত বড় দানবীর হও, যদি তোমার মার বদ্ধ থাকে, বাবার বদ্ধ থাকে, তোমার নামাজ লইয়া তুমি জান্নাতে যেতে পারবা না, তোমার হজ লইয়া জান্নাতে যেতে পারবা না, লক্ষ টাকা যাকাত, কোটি টাকা যাকাত লইয়াও জান্নাতে যেতে পারবা না। আল্লাহ সাফ সাফ জানায় দিব, বান্দা তোর নামাজ এই জায়গায় আটক, তোর রোজা এই জায়গায় আটক, তোর লক্ষ টাকা দান এই জায়গায় আটক। আগে মার মামলা ডিসমিস কর, বাবার মামলা তুই ডিসমিস কর। মার মামলা বাবার মামলা, কষ্ট দিছো মারে, কষ্ট দিছো বাবারে, কমলা আইনা বউ বাচ্চা নিয়ে খাইছো, একটা কমলা তুমি মাকে দাও নাই, চোখের পানি ফেলে মায় কাঁদছে আর কইছে, আল্লাহ শিশুকালে তার বাবা কমলা আনতো, আমি মা কমলা সুলাই আগে খাইতাম না, আগে আমার সন্তানকে কমলা সুলাই খাওয়াইতাম। আজকে আমার সন্তান কমলা নিয়ে আসলো, বউ বাচ্চা নিয়ে কমলা খায়, আমরা বুড়া বুড়িকে একটা কমলা দেয় না। এর যুবক মনে রেখো, কমলা সুলাইলে কমলার গ্রান কিন্তু কয়েক রুম পর্যন্ত যায়, ঠিক কিনা জোরে কও? মার নাকে যে গ্রান লাগে, বাবার নাকে যে গ্রানটা লাগে, তখন কিন্তু মা যদি চোখের পানি ফেলায়, এই পানির ফুটাটা আল্লাহর জমিন বরদাস্ত করে না, ওই পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়। হাসরের মাঠে যা দেখবা তোমার বিরুদ্ধে মামলা। কার মামলা? কয় মায়ের মামলা। কার মামলা? কয় বাবার মামলা। শীতের দিনে কাপড় কিনছো নিজের, কিন্তু মার কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো তোমার বউয়ের, কিন্তু মার শীতের কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো সন্তানের, বাবার শীতের কাপড় কিনতে ভুলে গেছো, ভুলে গেছো। আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ কয়, বান্দা তোমার টাকা পয়সা সবার আগে বাপ মার জন্য খরচ করো, এটা আমি আল্লাহর নির্দেশ। তাহলে আমার বেতনের টাকা সবার আগে খরচ করব নিজের জন্য না বাপ মার জন্য? একটু আওয়াজ দিয়ে বলো না, কার জন্য? বউয়ের জন্য না বাপ মার জন্য? সন্তানের জন্য না বাপ মার জন্য? এটা আমার আল্লাহর নির্দেশ। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ কয়, বন্ধু মানুষ তোমারে জিজ্ঞেস করে টাকা পয়সা কোন কোন খাতে ব্যয় করবে, আমি আল্লাহ জবাব দিতেছি, তুমি দিও না।